সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি সাধারণত নয়, আমি কখনোই ফেসবুক লাইভে আসিনি, আমার আইডি থেকেও নয়, আমার পেজ থেকেও নয়। আপনারা যারা সঙ্গীতের সাথে সম্পৃক্ত নবীন শিক্ষার্থী, রাইজিং যারা শিল্পী আছেন, সঙ্গীত সাধনা করছেন কিংবা স্টেজে মঞ্চে গাচ্ছেন, তাদের উদ্দেশ্য আমি এক দুটি কথা বলার জন্য মূলত আসা। বিষয়টা হচ্ছে যে আমরা সবাই মায়ের গর্ভ থেকেই মেধা নিয়ে জন্মাই। কেউ পড়াশোনা করছেন, ডাক্তার হচ্ছেন, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছেন, কেউ বৈমানিক হচ্ছেন। প্রতিটি ক্ষেত্রেই কিন্তু তার মেধার প্রয়োজন। ঠিক তেমনিভাবে সঙ্গীতের সাথে যারা জড়িত, সম্পৃক্ত আছেন, সেখানে কিন্তু মেধাটার বেশি প্রয়োজন। কারণ একটা কথা মনে রাখতে হবে যে গান আমরা যে গাচ্ছি, অনেকে বলে যে কণ্ঠস্বর খুব ভালো, কিন্তু শাস্ত্রীয় কোনো জ্ঞান নেই, কিন্তু গাচ্ছেন। আবার শাস্ত্রীয় যথেষ্ট ভালো জ্ঞান আছেন, কিন্তু কণ্ঠ নেই। তাহলে পণ্ডিত হয়ে তো লাভ নেই, আপনাকে গাইতে হবে। শাস্ত্রী হয়ে লাভ নেই, আপনাকে গাইতে হবে। আপনি যদি কণ্ঠশিল্পী হতে চান তাহলে পরে আপনাকে গাইতেই হবে। তো যার জন্য আমার কথা হচ্ছে যে তাত্ত্বিক জ্ঞান এবং কণ্ঠশৈলী এবং তথ্যগত জ্ঞান, তিনটা যদি একসাথে কারো থাকে সমান সমান, তাহলেই তিনি ভালো পারফর্মার বা তিনি ভালো করবেন সঙ্গীতে, এটাই স্বাভাবিক।
তথ্যটা আপনার লাগবে, ইনফরমেশন। আপনি একটা গান করতেছেন, সেই গানটার লেখক কে, সুরকার কে, কত সনে গানটি নির্মিত হয়েছিল, কখন কী অবস্থায়, গানটা কী বিষয়ে লেখা, প্রকৃতি তারপরে কিংবা পূজা বা স্রষ্টাকে নিয়ে ইত্যাদি বিষয়গুলো, যে সেই তথ্যমূলক বিষয়টা লাগবে। নইলে আপনি শুধু গেয়ে দিয়ে আসলেন, কিন্তু আপনি বলতে পারলেন না কার লেখা, কার সুর, প্রথম শিল্পী কে ছিলেন ইত্যাদি বিষয়। যেমন আমরা রবীন্দ্রনাথের গানে সব তথ্যগুলি পাই, নজরুলের গানও আমরা পাচ্ছি, ইভেন লালনের গানও আজকাল পাওয়া যায়, কত সনে কত বঙ্গাব্দে এটা রচিত ছিল। তো এই জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব বর্তমান প্রজন্মর কাছে যে আমি সঙ্গীতের কিছুই জানি না, একদম বলার জন্য বলা নয়, সত্যিকার অর্থে আমি কিছুই জানি না, কিন্তু আমি এই পথে হাঁটছি দীর্ঘদিন থেকে, হ্যাঁ, অর্ধশতাব্দী ধরেই আমি হাঁটছি, কিন্তু সবসময় আমি একটা কৌতূহল নিয়েই আমি হাঁটি, যার জন্যে আমি কিছু কিছু জিনিস আমার নিজের মনের মধ্যেই আমার কাছে একটু ব্যতিক্রম ঠেকে। এই জন্যে, কারণ সঙ্গীত কোনো ধর্ম গ্রন্থ নয় যে এখানে বিতর্ক থাকবে না কিংবা এখানে মতান্তর থাকবে না। একমাত্র ধর্মগ্রন্থের মধ্যেই কোনো মতান্তর থাকে না। সুতরাং কিছু মতান্তর থাকবেই, সেইগুলো নিয়ে আমাদের আলোচনা হবে। আশা করি আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি আপনাদের সাথে সম্পৃক্ত থাকবো সবসময়। ধন্যবাদ সবাইকে।